কটা মূর্তি বানিয়েছেন এবার ছোট বড় মিলিয়ে?
ছোট বড় মিলিয়ে চল্লিশখানা ঠাকুর আছে।
চল্লিশখানা ঠাকুর আছে।
হুম।
আর একবারে ছোটোর মধ্যে কি বাজেটের রয়েছে, একদম ছোটোর মধ্যে?
ছোটোর মধ্যে আছে পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর একদম বিগ বাজেটের মধ্যে?
বিগ বাজেটের মধ্যে আছে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই চলছে।
হুম।
তা আপনার কজন কারিগর কাজ করছে?
এখন বর্তমানে আমরা টোটাল আমরা নজন আমরা আছি।
নজন কাজ করছেন।
হুম।
নমস্কার, আমরা NE twenty four চ্যানেলের পক্ষ থেকে শিলচর রাধামাধব রোডে এসেছি। একজন মূর্তি কারিগরকে পেয়েছি। দাদা, আপনার নামটা কি?
আমার নাম গোপাল পাল।
আচ্ছা, আপনাদের এই যে কালী পুজো, পরশুদিন কালী পুজো, আর এখানে দেখা যাচ্ছে মূর্তিগুলো এখনো কমপ্লিট হচ্ছে না, কি ব্যাপার? কবে থেকে শুরু করেছেন?
আমরা এই কাজ আরম্ভ করেছি তো লক্ষ্মী পূজার পর থেকেই আরম্ভ করেছি। আর এখন তো জোর কদমে কাজ চলছে।
কটা মূর্তি বানিয়েছেন এবার ছোট বড় মিলিয়ে?
ছোট বড় মিলিয়ে চল্লিশখানা ঠাকুর আছে।
চল্লিশখানা ঠাকুর আছে।
হুম।
আর একবারে ছোটোর মধ্যে কি বাজেটের রয়েছে, একদম ছোটোর মধ্যে?
ছোটোর মধ্যে আছে পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, আর একদম বিগ বাজেটের মধ্যে?
বিগ বাজেটের মধ্যে আছে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এই চলছে।
হুম।
তা আপনার কজন কারিগর কাজ করছে?
এখন বর্তমানে আমরা টোটাল আমরা নজন আমরা আছি।
নজন কাজ করছেন।
হুম।
আচ্ছা, আপনি কি মানে লক্ষ্মী পূজার পর থেকেই ধরেছেন কাজে?
হ্যাঁ হ্যাঁ লক্ষ্মী হ্যাঁ লক্ষ্মী পূজার পর থেকে।
তা লক্ষ্মী পূজা থেকে আজ পর্যন্ত মোটামুটি অনেক চল্লিশটা মূর্তি বানানো মানে খেলা না, অনেক কঠিন ব্যাপার, ও কঠিন ব্যাপার।
অনেক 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 কঠিন ব্যাপার, অনেক কঠিন ব্যাপার।
তার মধ্যে যে আপনি এত তাড়াতাড়ি এত ভালো ডেলিভারি দিচ্ছেন, এছাড়া মাঝখানে এগারো তারিখ বারো তারিখ ভালো বৃষ্টি হয়েছিল, তার মধ্যে এই মূর্তিগুলোকে কিভাবে বৃষ্টির মধ্যে ই করলেন?
হ্যাঁ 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 দোকানে জল হয়ে গিয়েছিল, দোকানে জল ছিল।
দোকানে জল ছিল? আচ্ছা, তার মধ্যে
আমাদের আমাদের প্রায় পাঁচ ঘন্টা কাজ বন্ধ ছিল।
আচ্ছা,
আর আমার দোকানে যারা স্টাফ আছেন সবাই কিন্তু একদম কনস্ট্যান্ট ভীষণভাবে ওরা কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, এই
কোনো কোনো এই এইদিকে ওর কোনো খামতি নেই।
আচ্ছা, আপনাদের যে এমপ্লয়ি যারা রয়েছে তারা কি লোকাল না বাইরেরও রয়েছে?
হুম। লোকালও আছে, বাইরেরও আছে। এখন তো দেখুন আমাদের যে শিলচরে তেমন কোনো এরকম কারিগর বেরোচ্ছে না।
হ্যাঁ,
কেন বেরোচ্ছে না? দেখুন, নতুন প্রজন্ম কিন্তু এই কাজে ভিড়ছে না, খুব কম।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তা কাজেই বাইরের যারা আছে শিল্পী তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের কাজ করতে হয়। লোকাল তো সেরকম কারিগর এখন কমে গেছে।
তাই এখানে কি মূর্তি বানানোর কোনো শিক্ষা কেন্দ্র বা কিছু ব্যবস্থা রয়েছে শিলচরে?
আমাদের এখানে তো তেমন কোনো কিছু নেই, তবে আগামীতে একটা চিন্তা ভাবনা আমরা করছি, একটা পাঁচ দিনের একটা শিক্ষার একটা ব্যবস্থা একটা করার চিন্তা ভাবনা আমরা করে রেখেছি।